না, ঘটনাটা আমি বাড়িতে বিশ্রাম করছিলাম ওদিনে সকালবেলা।
আচ্ছা, তুমি সকালবেলা বিশ্রাম করছিলে, তারপরে কি হলো সেটা বলো আগে।
বেশ কিছু ছেলেরা যায়, আমি ভাবলাম বোধহয় পুজোর চাঁদা চাইতে এসছে,
অমনি ছেলে পিলে মেলে তোমার গান মারতে শুরু করে দিয়েছি না?
চাঁদা চাইতে এসছে, তার জন্য আমি গেলাম টাকা দিতে ওদেরকে। তো ওরা বললো আমরা চাঁদার জন্য আসিনি, আপনি
আমরা চাঁদার জন্য আসিনি, আমরা সবাই মিলে একটুখানি তোমার গাঁটটা মেরতে এসেছি। হ্যাঁ,
বলেন কি?
বাইরে আসুন, আপনার সঙ্গে কিছু কথা আছে। তারপর আমি আমার গেট খুলে দিলাম।
গেট খোলার সঙ্গে সঙ্গে তোমারই পাড়ার ছেলেরা তোমারই গান মারতে শুরু করে দিয়েছে। তুমি ভগবানকে নিয়ে এমন এমন কথা শোনাবে পাবলিকদেরকে, তোমার কাছে চাঁদা নেওয়া বাদ দিয়ে কি তোমার সাথে সেলফি তুলবে?
বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আমি বুঝতে পারলাম যে ওরা আমার কোনো কথা শুনতে চাচ্ছে না, আমার সঙ্গে একটা দ্বন্দ্ব, একটা হিংসার জায়গা তৈরি করার জন্য এসছে।
হিংসা মিংসা আমরা কিছু বুঝি না। তুমি যদি আমাদের পাড়ায় হতে না, তোমার গান মারা বাদ দিয়ে আমরা তোমার ওদের সবাই মিলে অ্যাসিড মারতাম।
পরে ওরা আমাকে ওখান থেকে টানতে টানতে বাইরে নিয়ে এসে জোরপূর্বক, একেবারে যাকে কিডন্যাপ বলা হয়, গাড়ি।
ঠাকুর তোমাকে মারগুলো না একটা কাকর শ্যাটটা ভাঙা মার মেরেছিল গালের পরে ঠাস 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 করে। হ্যাঁ, তোমাকে কিডন্যাপ করেছিল,
তার জন্য পুলিশ দীনকৃষ্ণ ঠাকুরকে অ্যারেস্ট করেছে, দীনকৃষ্ণ ঠাকুরকে টর্চার করেছে। সম্পূর্ণ ভুল বার্তা গেছে।
সম্পূর্ণ ভুল বার্তা গিয়েছে। তোকে পুলিশে কলার ধরে টেনটে টেনটে নিয়ে গেল হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে, আর তুই দৌড়ালি, মনে নাই? আর ভুল বলছিস। আমরা সবাই জানি পুলিশে তোকে অ্যারেস্ট করেনি, পুলিশে তোকে টানতে টানতে নিয়ে যাচ্ছিলো, নাহলে তোর পাড়ার লোকই তোর গাড় মেরে দিত, তার জন্য।
আমি ওই রকমভাবে রেস্কিউর আশা করিনি।
ও আচ্ছা, তাই বুঝি তুমি পাবলিকের কাছ থেকে ওইটা আশা করেছিলে না? হ্যাঁ, তুমি পাবলিকের কাছে আশা করেছিলে আমার কাছে চাঁদা নিতে আসবে আর বলবে দীনকৃষ্ণ দা একটা সেলফি দাও, আমি তোমার বিরাট বড় ভক্ত, তোমার কীর্তন শুনলে মন আমার একদম জুড়িয়ে যায়। তোর পোদে অ্যাসিস মারেনি, তোর ভাগ্য ভালো বাড়া।
তারা একজন এলো কেন? এখানেই তো সাধারণ মানুষ প্রশ্ন করছে, এটা আমার প্রশ্ন না।
বাড়া সাধারণ মানুষের খাই দাই কাজ নাই, একজন পুলিশ আসলো কেন এটা সাধারণ মানুষ প্রশ্ন করছে, কেন এসেছে বল তো? তোর ওইসব কথা শুনে গায়ের মধ্যে অঙ্গে না আগুন জ্বলছিল, তারাও সনাতন ধর্মের মানুষ, তোর কথা শুনে নিতে পারেনি, তার জন্য তারা যায়নি তোকে বাঁচাতে। হ্যাঁ বুঝলি তো, তুই এমন এমন কীর্তন করবি আর তোমাকে চলে যাবে রক্ষা করতে। কে এমন তুই? তুই ঠাকুরের বিরুদ্ধে এমন অন্যায় অন্যায় কথা বলে যাবি আর তোমাকে পুলিশে গিয়ে ঘিরে ধরে একদম চেয়ারে বসিয়ে চা খাওয়াবে, হাওয়া করবে, বাতাস করবে, আর কোনো কাজ নাই প্রশাসনের? তোর মতন সাধারণ, বাদ দে বাদ দে, মাথা গরম হয়ে যাবে।